বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সাথে একটি অসাধারণ ছয়তলা ফাউন্ডেশন চারতলা কমপ্লিট বাড়ি বিক্রি হবে। এই যে বিল্ডিংটা দেখছেন, এই হচ্ছে এখানে হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, আর এখান থেকে পাঁচশো গজ দূরেই আজকের এই বিল্ডিংটা বিক্রি হবে। এটা ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। আপনারা যারা এই ধরনের নির্মিত ভবন চাচ্ছিলেন তারা না টেনে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, তাহলে ভিডিওতে বলা সকল ইনফরমেশন তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন বাড়ি সম্পর্কে। তাহলে চলুন আমি বাড়িতে প্রবেশ করে আপনাদেরকে এক এক করে বিস্তারিত এই বাড়িটা সম্পর্কে জানাই। আর যারা আমাদের চ্যানেল এখনও নতুন, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আপনি কমেন্ট করে জানাবেন আপনার কোথায় জমি, বাড়ি, ফ্ল্যাট বা দোকানের ভিডিও চাই, আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী অবশ্যই ভিডিও দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে বাড়ির ভিতরে সম্পূর্ণ বাড়িটা টাইলস করা। এখানে আপনার সিঙ্গেল সিঙ্গেল রুম করা আছে প্রত্যেকটা তালায়। আর বিশেষ করে এখানে একটু সিঙ্গেল রুমের ডিমান্ড বেশি। যারা এই অঞ্চলটাকে চেনেন তারা ভালো করে জানেন, এখানে গার্মেন্টস শিল্প নগরী হওয়াতে এখানে আসলে যাদের একটু লো বাজেটের ফ্যামিলি তারা সিঙ্গেল রুম নিয়ে এখানে থাকতে প্রেফার করে। আমি বাড়ির দ্বিতীয় তলায় যাচ্ছি, সিঁড়ি সহ সম্পূর্ণ বাড়ি টাইলস করা, আর এখানে সিঙ্গেল সিঙ্গেল রুম করা আছে প্রত্যেকটা তালায়, প্রত্যেকটা সিঙ্গেল রুম সাড়ে চার পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা করে ভাড়া। এখানে ভাড়ার প্রচুর চাহিদা। এখানে আপনার মানে রুম করে দিলে ভাড়া হয়, এখানে কোনো রুম খালি থাকে না। আর এই যে বাড়িটা নির্মাণ যিনি করেছেন, যে ভদ্রলোক, খুবই তার রুচিশীল একজন ব্যক্তি, কারণ বাড়িটা খুবই গর্জিয়াসভাবে করেছে। সম্পূর্ণ বাড়িটা হোয়াইট টাইলস দিয়ে করেছে। এটা আপনাকে অফ হোয়াইট টাইলস বলা হয়। সাধারণত মানুষ বিভিন্ন ভার্সেটাইল টাইলস ইউজ করে, বাট এই বাড়িটা সম্পূর্ণ গর্জিয়াস টাইলস ইউজ করে বাড়িটা নির্মাণ করা হয়েছে। আমি এখন তৃতীয় তলায় আসছি। তৃতীয় তলা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। তৃতীয় তলাটা খুবই সুন্দর। এখানে প্রত্যেকটা রুম টাইলস করা এবং প্রত্যেকটা রুমের সাথে ইন্ডিভিজুয়াল চুলা আছে। এখানে যে চারটা রুম, চারটা রুমের সাথে একটা চুলা আছে, দুটো চুলা আছে। আবার ওপাশে যেই চারটা রুম, সেখানে আবার চারটা রুমের সাথে দুটো চুলা আছে। এটা আপনার চারতলা আধা কমপ্লিট হয়েছে। আমি আপনাদেরকে ছাদে নিয়েও দেখাবো ইনশাল্লাহ, আশা করা যায়। আপনারা না টেনে ভিডিওটা দেখুন। যারা এরকম নির্মিত ভবন চান, যারা চান যে আপনার শুধু চাবিটা হ্যান্ড ওভার হবে আর নাম রেজিস্ট্রেশন পরিবর্তন হবে, যারা এই ধরনের জমি নিতে ইচ্ছুক তারা আজকের এই বাড়িটা দেখতে পারেন। মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আমি উপরে যাচ্ছি। চারতলাটা এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, আধা কমপ্লিট হয়েছে। সিঁড়িতে এখন টাইলস লাগানো বাকি আছে, রেলিং বাকি আছে। আপনারা যারা এই ক্রয় করবেন তারা চাইলে এখানে আপনারা রেলিং এবং টাইলস লাগিয়ে নিতে পারবেন। এই হচ্ছে চারতলাটা।
চারতলাটা অর্ধেক কমপ্লিট হয়ে আছে। খুবই সুন্দর বাড়ি। আসলে এই ধরনের বাড়ি মালিকরা একমাত্র টাকার প্রয়োজন পড়লেই বিক্রি করে, তাছাড়া বিক্রি সহজে করতে চায় না। আর যারা বিশেষ করে ব্যাংকে টাকা রেখে দেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ব্যাংকে টাকা রাখেন, ব্যাংকে টাকা রাখা ভালো, বাট ব্যাংকের টাকার থেকে আপনার যে ধরনের রিটার্ন আসবে তার থেকে তিন গুণ রিটার্ন আপনার ল্যান্ড বা প্রপার্টি বা জমিতে আসবে। কেননা আপনার ল্যান্ড প্রপার্টির একটা ভ্যালু আছে, বা টাকার কিন্তু ডিভ্যালুয়েশন হয়ে যায়। আপনি হয়তো বা দেখতেছেন আজকে আপনার ইলেভেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট আপনাকে ব্যাংক দিচ্ছে, আলটিমেটলি সামনের বছর কিন্তু আপনার একশো টাকা আজকে যা, এক বছর পরে একশো বারো টাকায় সে সমান হয়ে যাবে। তার মানে বারো টাকা বেশি পেলে আপনার লাভ নেই। বাট আপনি যদি আজকে জমি কিনেন, জমি থেকে আপনার রিটার্নও পাচ্ছেন, একটা বাড়ি কিনলে ভাড়াও পাচ্ছেন, প্লাস আপনার ভাড়া থেকে ভালো ইনকাম আসছে। এই হচ্ছে আশেপাশের পরিবেশ। আশেপাশে সব হাই রেস বিল্ডিং, বহুতল ভবন, ওই আমি আপনাদেরকে দেখাচ্ছি আশেপাশে। এটা আসলে শিল্প এরিয়া তো, এই কারণে শিল্পনগর এরিয়া, সেই কারণে এখানে আপনার সব হাই রেস বিল্ডিং, সব গার্মেন্টস, মেল ফ্যাক্টরি, এখানে অসংখ্য আপনার মাল মেল ফ্যাক্টরিতে ভরা। এখন আপনারা চাইলে এটা একটু কমে আছে, আপনারা নিতে পারবেন। বাট যখন এটা আরও দু চার বছর সময়, যখন আপনি এই এলাকায় আসবেন দু চার বছর পরে, তখন এখানে এসে দেখবেন যে আসলে আকাশ চুম্বি দাম হয়ে গেছে। কারণ এখনও তো কিছু কিছু জায়গা খালি আছে। আমি আপনাদের কাছে নিয়ে একটু রোডটা দেখাতে চেষ্টা করি, যেরকম আপনার এখান থেকে আসলে মানে এই আমাদের এই প্লট থেকে কতটুকু দূর রোড, এই যে এই যে নিচে, এই হচ্ছে যে আমি নিচ থেকে যখন শ্যুট করেছিলাম, এই হচ্ছে সেই তিন রাস্তার মোড়। এই তিন রাস্তার মোড়ের কর্নারে এই বাড়িটা বিক্রি হবে, বিশ ফিট রোড। এখান থেকে ওই যে বড় বিল্ডিংটা দেখছেন, ওইটাই হচ্ছে আপনার ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।